ওই আর
ড্রাইভার কই গেছে?
ড্রাইভার বাকি গেছে।
ড্রাইভার বাগিছে।
সন্ধ্যা রাতে কাবুগঞ্জ বাজার সংলগ্ন পাকইবিলে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত মোটর সাইকেল চালক। বুধবার রাত আনুমানিক ৮টা নাগাদ শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ ও কাটাখালের মধ্যবর্তী নতুন বাইপাস সংলগ্ন জায়গায় লরি মোটরসাইকেলের সংঘর্ষ। ভয়ঙ্কর এই দুর্ঘটনায় গুরুতর আহত নরসিংপুর তৃতীয় খণ্ড গাংপাড়ের এক যুবক। প্রত্যক্ষদর্শী এক চালকের বক্তব্য থেকে জানা গিয়েছে, কাবুগঞ্জ থেকে আইজল অভিমুখে যাওয়া মোটরসাইকেলটি বিপরীত দিক থেকে আসা AS 01 LC 7674 registration নম্বরের একটি পণ্যবাহী লরির মুখোমুখি সংঘর্ষ হয়। তখন মোটরসাইকেল চালক জাতীয় সড়কে ছিটকে পড়লে কাবুগঞ্জের দিক থেকে যাওয়া একটি অ্যাল্টো বাহন তার উপর দিয়ে চলে যায়। ঘটনা সংঘটিত করে দ্রুত গতিতে পালিয়ে যায় লরিটি। এতে গুরুতর আহত হন মোটরসাইকেল চালক। প্রত্যক্ষদর্শীদের খবরে ছুটে আসে ধলাই পুলিশ। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে। পরে পুলিশ তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা ঘাতক লরিটির পিছু ধাওয়া করে কাবুগঞ্জ বাজারে এসে লরিটি আটক করেন। যদিও সুযোগ বুঝে চালক ও সহচালক লরিটি কাবুগঞ্জ ভুবনেশ্বরী কালীবাড়ির সামনে রেখে পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে পাকইবিলের ঘটনার খবরে জড়ো হন এলাকার অসংখ্য মানুষ। তারা আহত যুবককে শনাক্ত করেন। জানা গিয়েছে, আহত যুবক নরসিংপুর তৃতীয় খণ্ড গাংপাড়ের বাসিন্দা তুতামিয়া লস্কর 40। তুতামিয়ার অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। এদিকে ধলাই পুলিশ লরি ও মোটরসাইকেলটি তাদের হেফাজতে নিয়ে গেলেও এল্টো বাহনের কোনো হদিশ পাওয়া যায়নি।
ও গাড়ির
কিছু মানে লাগানি লাগে দেখছেন আমি দেখছি, মানে আমি সাক্ষী দিই।
মানে কিতা দেখছো?
আমার ড্রাইভারও আসুন।
কিতা দেখছো?
আমার ড্রাইভার হি গাড়ি মারিয়ে আইছে। আমি গাড়ি আটকাইছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর ড্রাইভারও আমার আসুন, হি কিলা মারছে না মারছে ও ড্রাইভারে আমার ফোন মারছে না, মানে কি ও গাড়ি মানুষ মারছে বাইকালা।
হ্যাঁ, একটু হুম হুম হুম
ওইটার সময় আমি আসলাম বাজারও, বাজার থেকে বার হইয়া অনেক গিয়া কইছে গাড়ি মানুষ মারছে, গাড়ি এখন আটকাও।
হুম হুম
ওইটার সময় আমার ড্রাইভারও আগে আইছে ও গাড়ি লইয়া আইয়া আটকানি বাদে সিউটিয়া কইছে এল্টো মারছে, এল্টো মারছে কইছে।
হ্যাঁ।
ড্রাইভারে কইছে না তুমি মারি আইছো। ওইটার সময় গাড়ি অন সাইড করতে সময় বাগি গেছে ড্রাইভার লাগে, বাকি গেছে, হ্যান্ডিম্যানও বাগিছে।
ও গাড়ি ড্রাইভার হ্যান্ডিম্যানে বাগিছে।
ভাইয়া
আচ্ছা, ঠিক কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
কাকই দিল।
পার পার গেছে না? ঠিক। কিতা হয়েছে? আচ্ছা, কিতা হয়েছে?
মানুষ মারিয়া আইছে।
হ্যাঁ,
বাইকের মাঝে একজন মানুষ দেখছি, ও ওখানে উড়াইয়া ফেলাইল, আর তার গাড়ি তলে বাইক ঢুকিছে, তাও বাম্পারের তলে, আর হে শেষরাইয়া বাগরি উল্টাই ফেলাইয়া হে বাকি আইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি পিছনের গাড়ি আসলাম, কাটাইয়া আইয়া কাবুগঞ্জ বাজারও ধরছি তারে।
আচ্ছা, এরপরে কই কই গেছে এখন ড্রাইভার?
আমারে
এখন ড্রাইভার বাকি গেছে গাড়ি ফেলাইয়া।
এই গাড়িটা কোন জায়গা?
গাড়ি হইতে পারি না দাদা।
ও তো S01 Guwahati.
আমি ওখানে লোকাল ড্রাইভার।
গুয়াহাটি।
ড্রাইভার ভাঙি গেছে। আর মানুষকে ফালাই কিছু লড়েন না লড়েন না, বুঝছো না, একদম কিছু লড়েন না লড়েন না, হে ওগুলো ফালাইয়া আর বাইককে উল্টাইয়া ফালাইয়া রাস্তা বাইর করিয়া আর আইছি। তার রোজ নিচে আসলো গাড়ি ওখানে নিচে ওকে উল্টাইয়া ফালাইয়া হে তার আইছি রাস্তা বাইর করে। এখনো লাশ হতে পাইব, যদি মরে তে মানুষটা পাইব, নাহলে বাইকও তো একদম গুড়া গুড়া হয়ে গেল। আমি দেখলাম তো তার পিছনে এ আমারে বাস দেয় না বাজারও।
হ্যাঁ হ্যাঁ। বাইকটা কি যেতে হলে?
বাইক হইল 220 পালসার।
220 পালসার নি? পালসার। আচ্ছা।
আমি বাজারও আইবার আগে আমার বাস দেয় না, কাকর বিল থেকে আমার খুব দাবাইয়া ধরছে। আমি কই ছোট গাড়ি আনি, এ আমার ভালাই দিতে পারে। বাজারও আইয়া তারে আড়াইছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
বাজার ড্রাইভার তো হয়ে গেল, আমি জানি না দাদা।
বাগি।
তুতা, বাড়ি কোন জায়গা?
তুতা তুতা
বাড়ি তো কামফার।
তার মা খুব অসুস্থ আছে, তাই মানে মানে তাই খুব ভালো মানুষ। এখন তার মার তাইনও ছাড়া মানে খেয়াল রাখা মানে তান দেখভাল মানে তান খুব বেশি করেন। তান বাড়ি হইলো গাংপার, গাংপার।
নরসিংপুর। তার নাম কি?
তার নাম হইলো তুতামিয়া লস্কর।
তুতামিয়া লস্কর।
মানে খবর পাইয়া মানে এখানে আইছি। তান মানে হঠাৎ তাই পানি ভরা যেখানে
তাই ওদিক থেকে আইসুন, কিন্তু কাটাকাল জানি ফানি বই আইসুন তাই।
কাবুগঞ্জের ছেলে দাদা,
কাটাকাল যেখানে ওদিকে আইলাম আমরা, মানে হঠাৎ আমরা বাজার আসলাম, আমরা শুনিয়া আমরা আমার মামা লাগে সম্পর্কে, আমার মানে খুব আমার মায়া করেন সবরও মানে বাজারের সবর পরিচিত,
কাবুগঞ্জের ছেলে তো কাবুগঞ্জ ঘাটে চালায়, এটা জিনিস
সব মানুষ ভালো মানুষ তাই।
তাই খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ।
কিন্তু আজকে যে দুর্ঘটনা হয়েছে
কত বয়স হইব?
কত হইব?
ওই তো না না
40, 40, 42 লাগে।
40-42 এরকম।
এরকম বন্ধু তুতাও আমার সেম বন্ধু।
হয়
তুতা আমার দোকানও, আমার ওয়ার্কশপ সারাদিন আমার দোকানও বইয়া থাকে।
হয়।
আজকে তার দুর্ভাগ্য যে আজকে আমি কাবুগঞ্জ থেকে শুনিয়া কে অ্যাক্সিডেন্ট হয়েছে কই আমি আওয়ার পরে তার গাড়ির নাম্বার দেখিয়া কইছি কিন্তু তুতা, তুতার গাড়ি আমার, আমি নিজে চালাই তার গাড়ি।
হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এখন কিতা কইতে
মানুষটা তো ভালো মানুষ।
আমি তো কইতে পারতাম না।
তো হরি সিং একটা মাতি তো অটো স্ট্যান্ডর কর্মীকর্তা, মানে অটো স্ট্যান্ড থেকে আমরা যে গাড়িগুলা সিরিয়াল দিই, এই বাড়িটার প্রবলেম কিতা আছে, ফ্যামিলি একটা প্রবলেম আছে তার তো মা বিশ্বনাথ ল্যাট্রিন করে এবং হে যদি করে না যায় হে তার মাও ভাত খায় না,
অসুস্থ,
ঠিক ঠিক
চামচ দিয়া ভাত খাওয়ায়।
ওরকম ওরকম সেম ব্যাপার।
হয়তো আমি হিন্দু ছেলে লোকিদা, হিন্দু এবং মুসলিম দিয়ে কোনো কথা
ঠিক আছে,
কোনো ভেদাভেদ নাই।
না যে বিপদের সময় তো আমার বাইরেও আমি উদ্ধার করতাম, যাতে আমি আজ কই আমি হিন্দু এক ছেলে,
মানুষের ও মানুষেরই আলাদা
ঠিক।
যাতে আমার বাড়িটা বাঁচুক।
বাসক সবে দোয়া করবো যে
তার কথাটা আমরা মনে মনে করছিলাম যে মণিপুরি দুইজন ছেলে
হিন্দুয়ে সাপোর্ট করে আর আমরা বাঁচো।
মারা গেছে কই আমরা আইছি।
মারা গেছে কই আমরা দোকান ওখান পাট বন্ধ করি আইলাম।
আমরা তো মণিপুরি কইয়া শুনছি, কিন্তু গাড়ির নাম্বার দেখে আমি কই তুতা, আমি নিজে দুঃখিত।
আমরা জাতিবাদ চাই না, ধর্ম চাই না,
মাত হইছে ধর্মর কোনো মাত নাই,
কোনো জাতি বাতর কথা
মাত নাই, উদ্ধার করে
আমার মাতিতে দাও, তোমরা মাতিলেও না।
এখানে বালা যেগু 100 বার বালা কই তুমি।
না না এটা মাঠ ঠিক।
সবসময় কাকৈবিল ওদিকে থাকে। কাকৈবিল যে ওখানে ফিশারি মাছ ফিশারি আছে, সবসময় ওখানে মানে সবসময় কাজ কাম করে থাকে, মনে ওই রোডে সবসময় থাকে জিনিস।